নমস্কার, আজকে আমাদের সাথে আছেন মিস্টার পিতাম্বর মুখার্জি। উনি এসছেন হুগলি থেকে। আসুন জেনে নিই উনি এখানে কি সমস্যা নিয়ে এসেছিলেন। বলুন স্যার।
আমার নাম পিতাম্বর মুখার্জি, আমি হুগলি ডিস্ট্রিক্টের জনায় থাকি। আমার বছরখানেক ধরে আমার ইউরিনের প্রবলেম হচ্ছিল এবং প্রস্টেটের অসুবিধে হচ্ছিল। আমি অ্যালোপ্যাথি চিকিৎসা করিয়েছিলাম ক্যালকাটা হসপিটালে, তাতে আমাকে আমার ইউরিনের ফ্লো কম ছিল, সেই সব কারণেতে আমার প্রস্টেট অপারেশন করবার কথা অ্যালোপ্যাথি চিকিৎসায় বলেছিলেন। কিন্তু আমি চিকিৎসা করাতে আমি ইচ্ছুক ছিলাম না।
আচ্ছা, অপারেশন আপনি করাতে চাইছিলেন না?
অপারেশন আমি করাতে চাইছিলাম না, আমার বয়স হয়েছে সেই কারণেতে।
আচ্ছা,
এবার তারপর আমি কিছুদিন হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করি, করে অনেকটা সুস্থ হয়েছিলাম।
হুম, আচ্ছা।
তারপর আমি ফেসবুকেতে এই নিউট্রোভার অ্যাডভার্টাইজমেন্ট দেখি এবং হ্যাঁ, ফেসবুক থেকে যোগাযোগ করে ওনাদের সঙ্গে আমি এখানেতে ট্রিটমেন্ট করাই।
Dr. K.M. Saifullah স্যারের সাথে ফেসবুক থেকে যোগাযোগ হয়। আচ্ছা
গত আগস্ট মাস থেকে, আগস্ট 23 সালের আগস্ট মাস থেকে আমি এখানে ট্রিটমেন্ট করিয়ে এক্ষুনি আমার যেসব অসুবিধেগুলো ছিল সেগুলোর কিছুটাই নেই আর। যে জ্বালা করতো বা ইউরিনেতে করবার সময় একটু অসুবিধে হতো, সেগুলো কোনোটাই আমার কিন্তু কোনো কষ্ট নেই।
আচ্ছা আচ্ছা,
আমি এক্ষুনি ওই ব্যাপারটাতে সুস্থ,
মানে আপনি এখন সম্পূর্ণ 100% সুস্থ হয়ে গেছেন।
100% আমি ওই ব্যাপারেতে সুস্থ।
খুব ভালো লাগলো, খুব সুন্দর, খুব ভালো লাগলো আপনি যে একদমই সুস্থ হয়ে গেছেন, আপনার এক্সপিরিয়েন্সটা শেয়ার করলেন, খুব ধন্যবাদ।